বিয়ের দিন লাল শাড়ি পরে যখন নতুন করে পা রাখলাম, তখন মনে হয়েছিল এটাই আমার জীবনের নতুন শুরু। চোখে স্বপ্ন ছিল, মনে ছিল ভালোবাসার আশা। ভেবেছিলাম এই ঘর হবে আমার সুখের ঠিকানা। কিন্তু সেই স্বপ্নটা ভেঙে যেতে সময় লাগলো না। প্রথম রাতেই বুঝেছিলাম শাশুড়ি আমাকে মেনে নিতে চাইছে না। তার চোখে আমি ছিলাম একজন অনাহত অতিথি। হাসির বদলে তার ঠোঁটে ছিল বিষের মতো কথা। ভোর পাঁচটা বাজলেই শাশুড়ির কড়া আওয়াজ শোনা যেত, ঘুমাইতে এসেছো নাকি এখানে, উঠে যাও, এ বাড়িতে অলসদের জায়গা নাই। অপরিচিত সংসার, নতুন মানুষ, তবু মন দিয়ে শিখতে চাইছিলাম, কিন্তু শাশুড়ি কখনই সন্তুষ্ট হতো না। ভাত একটু কম সেদ্ধ হলে সে থালা আমার সামনে ছুড়ে দিত। রান্নায় একটু নুন বেশি হলে সে আমাকে সবার সামনে কথা শোনাতো, আমার ছেলে তোকে বিয়ে করে সর্বনাশ করেছে, তুই ঘরের কাজ জানিস না, সংসার সামলাতে পারবি কিভাবে? শাশুড়ির কাছে আমার হাসিটাও ছিল অপরাধ। স্বামীর সাথে একটু কথা বললে সে চিৎকার করে বলতো, দিনরাত স্বামীর ঘাড়ে চড়িস, কাজ করবে কে? আমি চুপ করে সহ্য করতাম। ভিতরে ভিতরে কান্নায় আমাকে গিলে ফেলতো। রাত হলে বালিশ ভিজত আমার কান্নার চোখের জলে। একদিন খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, শরীর কাঁপছিল, জ্বর, মাথা ঘুরছে। ভেবেছিলাম হয়তো একটু বিশ্রাম পাবো, কিন্তু শাশুড়ি এসে বলল, নাটক করে লাভ নাই, অসুখ বিসুখ দেখিয়ে কাজ ফাঁকি দেওয়া যাবে না। সেদিন জ্বরের মধ্যে দাঁড়িয়ে রান্না করতেছিলাম। কাপা হাতে ভাত নাড়তে গিয়ে বারবার চুলায় হাত পড়ছিল, কিন্তু শাশুড়ির চোখে তাতে কোনো দয়া ছিল না। স্বামী অনেক সময় আমার মুখের দিকে তাকাতো, তার চোখের অসহায়তা ভাসতো। সে কিছু বলতে চাইতো, কিন্তু শাশুড়ির ভয়ে চুপ করে থাকতো। আমি সেই চোখের বাসা নীরবতা বুঝতে পারতাম, কিন্তু তাতে আমার কষ্ট কমতো না, বরং মনে হতো আমি একা, এই ঘরে একেবারেই একা। বিয়ের পর প্রথম ঈদে ভেবেছিলাম হয়তো একটু আনন্দ আসবে, কিন্তু তখনও শাশুড়ি আমাকে রান্নাঘরে দাঁড় করিয়ে রাখলো ভোর থেকে দুপুর দুইটা পর্যন্ত। সবাই যখন নতুন কাপড় পরে হাসি আনন্দে ব্যস্ত, তখন আমার হাত ছিল আগুনে পুড়ে যাওয়া, চোখে ছিল কান্না লাল। বাইরে থেকে মানুষ দেখতো আমাকে সাজগোজ করা, ভেবেছিল আমি সুখী, কিন্তু ভিতরে আমি ছিলাম ভেঙে পড়া, দম বন্ধ হয়ে আসে একটা পাখি। দিন গড়িয়ে মাস যেতে লাগলো, অত্যাচার একদিনও থামেনি, বরং বেড়েছে। শাশুড়ি আমার গায়ে হাত তুলতেও দ্বিধা করতো না। একদিন রাতে সবার সামনে আমাকে চুল ধরে টেনে রান্নাঘরে নিয়ে গেল, শুধু ভাত একটু নরম হয়নি বলে। স্বামী চিৎকার করে উঠল, শাশুড়ি বলল, তুমি চুপ থাকো, এবারে আমি চালাই। এরপর আমি ভিতরে ভিতরে ভেঙে পড়ছিলাম, মনে চাইতো চলে যেতাম, কিন্তু সমাজ আর পরিবারের লজ্জায় মুখ খুলতে পারিনি। শুধু প্রতিদিন নিজেকে প্রশ্ন করতাম, আমি কি সত্যি সংসার করার যোগ্য না? একদিন শাশুড়ি আমাকে এতটাই অপমান করলো যে আমার ভিতরে থাকা সব ধৈর্য ভেঙে গেল। সেদিন সে বলেছিল, তুই আমার ঘরে পা রাখার পর থেকে শুধু অশান্তি, আমার ছেলে তোর মতো মেয়েকে বিয়ে করে তার জীবনটা নষ্ট করেছে। এই কথাটা যেন আমার বুকের ভিতরে ছুরি হয়ে বিঁধল। আমি বুঝলাম এ ঘরে আমার জায়গা নেই, এখানে শুধু কষ্ট, শুধু অপমান। আমি চেষ্টা করেছিলাম আমার সংসারটা বাঁচাতে, ভালোবাসায় ধরে রাখতে, কিন্তু শাশুড়ির অত্যাচারে আর পারিনি। অবশেষে আমাকে সংসার ছেড়ে বেরিয়ে আসতে হলো। আমি বেরিয়ে আসার সময় আমার স্বামী আমাকে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু তার মার জন্য পারেনি। তার মা তাকে চুপ করে থামিয়ে দিল।
আর সে তার মার ভক্ত, তার মা যা বলতো সে তাই করতো। তার মা তাকে সান্ত্বনা দিল, এর থেকে ভালো মেয়ে তোকে আমি এনে দিব। আর আমার স্বামী সেই কথাতে রাজি ছিল। সে তার মার ভক্ত ছিল, তার মা যা বলতো সে তাই করতো। সে একবারের জন্য আমাদের দাম্পত্য জীবনের কিছুই মনে করলো না, এক মুহূর্ত আমাকে ভুলে গেল, এক মুহূর্তে আমাকে ছুঁড়ে ফেলে দিল তার জীবন থেকে। আমি আমার এই সংসারটা করার জন্য কতবার যে চেষ্টা করলাম তার কোনো হিসাব নেই, কিন্তু শাশুড়ির অত্যাচার এত বেশি ছিল যে আমাকে সেখানে আর থাকতে দিল না। একটা সময় ভাবতাম আমার স্বামী যদি আমার পাশে থাকতো তাহলে হয়তো আমি সংসারটা করে যেতে পারতাম, কিন্তু আমার কপালটা এতটাই খারাপ, আমার স্বামী নামক মানুষটাই আমার পাশে ছিল না। যার হাত ধরে একটা নারী সংসার জীবনে পা রাখে, যার ভরসায় সারাটা জীবন কাটানোর চেষ্টা করে, সেই স্বামী ছিল আমার জীবনে আরও অভিশাপ। বাড়ির দরজা পেরিয়ে যখন বেরিয়েছিলাম তখন মনে হয়েছিল বুকটা ফেটে যাবে, কিন্তু ভেতরে কোথাও একটা স্বস্তিও ছিল। অন্তত আর প্রতিদিনের সেই লাঞ্ছনা সহ্য করতে হবে না, শাশুড়ির হাতে মার খেতে হবে না, স্বামীর অসত্য চেহারা দেখতে হবে না। একদিন আমার শাশুড়ির অত্যাচারের সীমাটা এত ছিল, আমার একটু রান্না দেরি করতে হয় বিধায় সে আমাকে গরম ছেনি আমার পিঠে লাগিয়ে দিয়েছিল। সেই জিনিসটা আমার স্বামী কখনোই দেখেনি। একদিন অবশ্য স্বামীকে বলেছিলাম তোমার মা এই কাজটা করেছে, কিন্তু আমার স্বামী সেটাতে বিশ্বাস করতো না। সে ভাবতো তার মা এই কাজ কখনই করতে পারে না, হয়তো বকাঝকা করতে পারে, কিন্তু এরকম জঘন্য কাজ কখনই করতে পারে না। আমি আমার স্বামীকে এই জিনিসটা কখনোই বিশ্বাস করাতে পারি নাই। তবে আমি নারী বলে আমার সব জায়গায় অশান্তি। এই সমাজ আমাকে বাঁচতে দিতে চায় না। একজন ডিভোর্সি নারীকে, একজন স্বামীহারা নারীকে এই সমাজ অনেক খারাপ দৃষ্টিতে দেখে। আমি সেই দৃষ্টি থেকে হাজারবার বাঁচার চেষ্টা করেছি, কিন্তু এই সমাজ আসলে অনেক খারাপ। আমার বাবা মাও আমাকে আশ্রয় দেয় নাই। আজ যদি আমার স্বামীর বাড়ি থেকে আসার পর আমার বাবা মা আমাকে আশ্রয় দিত, হয়তো আমার জীবনটা আরো সুন্দর হতো, আমাকে জঘন্য সমাজে জড়িয়ে যেতে হতো না। আজ আমি যতটা পরিবর্তন হয়েছি শুধু আমার স্বামী, আমার শাশুড়ির কারণে। আমি আল্লাহর কাছে বলবো এমন শ্বশুর শাশুড়ি, এমন হাজবেন্ড কারোর জীবনে না আসুক। কিন্তু এতগুলা বছর পার হওয়ার পর, এত কষ্টের পরও আজও মনে মনে নিজেকে প্রশ্ন করি, একজন বউ কি শুধু কষ্ট আর অত্যাচার সহ্য করার জন্য আসে? ভালোবাসা কি শুধু স্বপ্নের মধ্যে থাকে? হে আল্লাহ, আমি চাই না আমার মতো কোনো নারীর জীবনটা এভাবে নষ্ট হোক, কোনো নারীর জীবনে এরকম অসহায়বত্ত জীবনসঙ্গী আসুক যে কিনা পুরুষ নামই পুরুষ, সে আসলে তার জীবনসঙ্গীর জন্য কিছুই করতে পারে না।